এই সালমা,
চোখের মাথা কি খেয়েছো? আম্মালে তুমি দেখতা না আম্মাকে আমি লুকিয়ে রেখেছি? হ্যাঁ, তুমি না আমারে ডাকতা চালমা চালমা, না কি কও আম্মা আম্মা।
ওরে বয়রার বাচ্চা, আমি সালমা কইয়ে ডাকছি। এই যে ঘর থেকে ধাক্কায় বের করে দিলা যে তোমার আম্মা আইবো, বাজারে যাইতে হইবো, বাজার থেকে আমি কি কি আনমু?
হ্যাঁ
হ্যাঁ, কইছি বাজার থেকে আমি কি কি আনমু। সুন্দর। হ্যাঁ,
লিপস্টিক দিয়েছি, টিপ দিয়েছি, কাজল দিয়েছি, দুল পরেছি, চুড়ি পরেছি, সেজেছি তো। আবার সাজা লেগে কি কি আনতা? তুমি শাশুড়ি হইতেছে, তুমি না আমারে কইবা যে বাজার লেগে কি কি আনমো চালমা, না বাজার লেগে কি কি আনো?
আরে আমি তো হেডাই কইছি, ঘরের মধ্যে তো তুমি বলছিলে আমারে মাছ মাংস লাগবো, আমি ভাবলাম আর কি কি লাগবো, বাজারে যে যাইতেছি আর কি কি লাগবো।
আমি অন্য মেয়েদের মতো না তো যে থাইকাই কমু নাই, আমার সব আছে, আমার লিপস্টিক কাজল চুড়ি সব আছে। শেষ হয়ে গেল, তোমার কইতাম না। আজকে বেগুনি কালার লিপস্টিক দিয়েছি, ভালো লাগছে না?
ওরে বয়রার বাচ্চা, 8-10টা মেয়ের মতো তুই হইবি কেন? অন্য মেয়েরা তো ভালো থাকে, আর তুই হলো বয়রা ঠসা ঠসা।
হ্যাঁ
হ্যাঁ, একটা কথা আমারে কও, বিয়ার পর থেকে জামাই হিসাবে যন্ত্রণা ছাড়া আর কি কি পাইছি? জামাই হিসাবে এই যন্ত্রণাটা ছাড়া আর কি কি পাইছি?
সেমাই। এটা তুমি ভালো বলেছো, আমার মায়ের সেমাই যা পছন্দ, তুমি বাজার থেকে আওয়ার পথে একটা লাচ্চা সেমাই নিয়ে আইও। হ্যাঁ,
বাজারে যাওয়া লাগবো না আমার। জামাই যখন সেমাই হয়ে যায় তাহলে এক কাজ কর, আমারে কাইটটা কুচি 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 কইরা সেমাই হিসাবে রান্না কইরা তুমিও খাও, তোমার মারে খাও।
তুমি তো ব্যাকল করে সেমাই তো কাটে না, সেমাই মুড়াইয়া দেয়।
আমি যেই মানের সেমাই, আমারে কুচি কুচি কইরা কাইটটাই রান্না করতে হইব, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, যাও চোখের সামনে থেকে যাও।
যাইতাম।
আমি কেমনে সংসার করতেছি? জামাই হয়ে জায়গায় সেমাই, বাজার হয়ে জায়গায় সাজার, এ কি?
এই গাল ডাকছো কেন? দাঁড়াও। ওমা, তোমার গালে কি হয়েছে?
না, আমার গালে তো কিছু হয় নাই।
তা এরকম আটকে রাখছো কেন গাল?
কই হাত কেন কি আছে, নিজের গাল নিজে ধরে রাখবো না?
হাত নামাইতে হইছে, হাত নামাও।
এই যে সরাইছি তো।
ও আল্লাহ, ও শোনা, তোমার থাপড়াইছে কেডা?
আরে আমারে থাপড়াইব কে?
আমি তো হেডে শুনতে চাইতেছি, থাপড়াইছে কেডা?
আরে আমারে থাপড়াইব কেডা? শোনো বউ, দুনিয়ার সবার লগে মিছা কথা কইলো, নিজের বউর লগে আমি জীবনও মিছা কথা কমু না। মাইয়ার বয়স হলো 16।
সেই মাইয়া তোমার থাপড়াইছে?
আরে আমারে থাপড়াইব কে?
আর আমি তো হেডে শুনতে চাইতেছি, থাপড়াইছে কেডা?
আরে আমি তো ওইটাই কইতে চাইতেছি, তুমি তো শুনতে চাইতেছো না। মেয়ের বাপ আইছে, আয়া কইতেছে 16 বছর মেয়ের বয়স বাড়াই দিয়ে বিয়ে করাইতে। আমি কইলাম আমি গাজী খা জীবনে এরকম অবৈধ কাম করতে পারবো না, এটা অন্যায়, এরকম অন্যায় আমারে দিয়া জীবনে হইব না।
হায় আল্লাহ, মাইয়ার বাপ তোমার থাপড়াইছে?
আরে আমারে থাপড়াইব কে?
আমি তো হেডে শুনতে চাইতেছি, থাপড়াইছে কেডা?
আরে আমি তো ওইটাই কইতে চাইতেছি, কিন্তু তুমি তো শুনতেই চাইতেছো না, একটু সময় দাও তারপর কই। মেয়ের বাপ আইছে, আয়া কইতেছে 16 বছরের মেয়ের যে 16-র যে এক এক টান দিয়া দুই বানায়া 26 করে দিতে, বিনিময়ে সে আমার মাত্র 1 লাখ টাকা দিবে।
1 লাখ টাকা এটা তুমি নেও না, হেলেকে থাপড়াইছে?
আরে আমারে থাপড়াইব কে?
আর আমি তো হেডে শুনতে চাইতেছি, থাপড়াইছে এটা কেডা?
আরে আমি তো ওইটাই কইতে চাইতেছি, কিন্তু তুই তো শুনতেই চাইতেছিস না, আমার সময় দিতেছিস না। মেয়ের বাপ আইছে, তারপর মেয়ের মা আইছে, তারপর মেয়ের খালু আইছে, তারপর মেয়ের দুলাভাই আইছে।
সবাই মিল্লা তোমার থাপড়াইছে?
আরে আমারে থাপড়াইব কে?
আমি কিন্তু হেডে শুনতে চাইতাছি।
আমি তো ওইটাই কইতে চাইতেছি, তুই তো ওইটাই হতে পারতাছিস না। ও তাইলে। তারপর তারা সবাই একযোগে মিলে আমার দিকে তাড়াইলো, আমি তাকে খাড়া করলাম, এই আস্তে খাড়ান, আপনার উদ্দেশ্য কি? তারা সবাই মিলে আমারে কইলো তারা নাকি আমারে থাপড়াইব। আমি বলছি, এই, অসম্ভব, আমি গাজী খা বাইচা থাকতে আপনারা কি লিগে আমারে থাপড়াইবেন? আমার হাত কি আমি বাইক থুয়েছি কাইটটা? আমার হাত দিয়ে আমার লগে, আমি আমার হাত দিয়ে আমার নিজে নিজে থাপড়াবো। তারপর আমি আমার এই ডাইনা দিয়া ইচ্ছা মতো বাম গালে এই যে এমন এমন থাপড়াইলাম। এই দেখো দাগ আছে না, 5টা আঙুল লাগিয়ে রয়েছে, 1 2 3।
ভালোই করছো, অন্তত সম্মানটা নিয়ে তো বাইতে আইছো। এবার আমি মাথা উঁচু করে গ্রামে সবাই কইতে পারুম, আমার জামাইয়ের গায়ে হাত দেওয়ার মতো মানুষ এই গ্রামে একটাও নাই।
আরে বউরে, এ হাত দিয়ে তো আমি আমার জীবন পার করে দিলাম, এই হাত না থাকলে কি আমার এই জীবন চলতো? চলো এ বিষয়ে পরে কথা কমু, ওরো লো ঘরে দাও।
আডো, তোমার একটু বড় পানি দিয়ে আমি ঠিক করে দিই। আডো আডো আডো।
আইয়ো।
আপনার যখন যেটা লাগে কষ্ট করে মুখ দেখালি কইবেন।
বইবেন এই কথা কি কোন লাগে জামাই? কারো আর কতক্ষণ থাকবা, বন তো লাগবই। তোমার এই কথা আমার কয়ে দেওয়ান লাগতো না।
আম্মা, আমি বর কথা তো কই নাই, কইছি আপনার যদি কিছু লাগে কষ্ট করে খালি মুখ দিয়ে কইবেন, কইবেন।
ও কইতাম, ও বইতাম না কইতাম। তে জামাই তোমারে সারা কারে কইয়াম, কোন তো তোমারে লাগবই। আচ্ছা কনের কথা যেহেতু কইলা, একটা কথা কই, হ্যাঁ মনে আবার কিছু নিও না যে।
না না না, চল।
এইবার যাওয়ার সময় আমার মায়াটারে আমার লগে একটু লয়ে যায়, তুমি কইলাম দিবা।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি দায়িত্ব নিলাম, নিজ হাতে দায়িত্ব সহকারে দিয়া দিব। আপনার মেয়ের চিন্তা করেন না।
যত্ন সহকারে নিজ হাতে?
নিজ হাতে, নিজ হাতে।
ও জামাই, তোমার কলজাটা কতখানি বড়, হে? আমার তো করে শরম লাগতাছে। আচ্ছা জামাই, এই কথা তো আর বারে বারে কন যায় না, তুমি আমার মায়াটারে একটু ডাক দাও।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিতেছি।
এরম মাইয়ার জামাই কয়জনের কপালে জুটে? আমার দি খুশিতে অক্ষরে কান্দন আয়া পড়তাছে।
আমার মায়ের চোখে পানি কেন? কিতা হয়েছে মায়া? কিতা হয়েছে? আমার জামাই কিছু বলেছে? আমি দূর থেকে দেখেছি আমার জামাই তোমার সাথে কথা বলেছে, কষ্ট দিয়েছে না মায়া? আমি এখনই ঘরে যাই গোলামের পুতের কলারটা ধরে জিগাই, আমার মায়ের তুই কি করেছস? আমার মায়ের কষ্ট পেয়েছে, আমার মায়ের চোখে পানি কেন?
মায়া।
কিতা হয়েছে?
আমি খুশিতে কান্দতাছি।
হ্যাঁ?
এরম খুশি হইছি রে মায়া, আমার একটা চোখ দিয়ে পানি আয়া পড়ছে। তোর জামাই, এরম ভালা একটা জামাই পাইছস রে মায়া, লাহে একটা, বুঝছস? তুই তো আমার মায়া, তো তুই কি আমার এই জিনিসটা কোনো সময় দেখছস? আমার মনের কষ্টটা কি বুঝতারছস? বুঝতারছস না। আমি যে এল্লা একটা মানুষ, অতদিন ধরে এল্লা আছি, কারো লগে তো অনেক কথাবার্তা কইতারি না। হেইলা তো আমার মনের কষ্টটা বুঝতারছে, বুঝছে যে আমার একটা সঙ্গীর দরকার, সঙ্গী ছাড়া তো মানুষ থাকতারে না। জামাই আমারে কি কয় হুনবে? ক, হেইলা বলে নিজ হাতে যত্ন সহকারে আমারে বিয়া দিব।
হ্যাঁ? তোমারে বিয়ে দিত? তে বলেছে?
ওরে মায়া, তুই বুঝ, হ্যাঁ, ওর কষ্টটা বুঝতারছে মায়া। এই খুশিতে তো আমি কান্দাছিলাম। মায়া, তে বয়স তো অঙ্ক আমার অই পড়ছে না, চামড়া চুমড়া অই পড়ছে ঢিলা, বয়স বুড়া দেখা। তে তোর মুখে দেওয়ানোর কিছু তো নাই গা, দিলে যদি একটু জোয়ান জোয়ান লাগে, একটু সুন্দর সুন্দর লাগে আর কি। জামাই আমারে যেমবা কইছে, মনে দুই একদিন দেরি করতো না, বিয়াটা দিয়াল।
আমি তোমারে এমনে পরিচর্যা করবাম, এমনে রূপচর্চা করবাম, তোমার চেহারা আমার থেকেও যুবতী হয়ে যাইব, সুন্দর হয়ে যাইব।
আল্লাহর কি কেরামতি, তোর হেন যেন আয়, আমার তো পথের মধ্যে এক ঘটক বেটার লগে কথা অই পড়ছে। আমি আবার নাম্বারটাও আনছি রে মায়া। তে আমি হেরে একটা ফোন দিয়া কামটা একটু আগায় রাখি, কি কস?
হ্যাঁ?
ঘটক বেটারে একটা ফোন দেই, ফোন দিয়া কামটা একটু আগায় রাখি।
তো দেও না কেরে?
দিয়া, দিয়া। তে কি দিয়া মুহ একটু বাইর হরিস।
ঘরে।
আচ্ছা।
ঘটক মিয়া, আইছো?
আপনি আমারে থাবড় দিছেন, তারপরে আইছি। আপনি আমার মার বয়সে, মা মনে করে আইছি। এখন কোন কি কইবেন?
আমি তো একটু কানে কম হুনি রে, তুমি বুঝছো না?
আমি বুঝতে একটু দেরি করে ফেলাইছি, যদি বুঝতাম তাহলে এই যে থাবড়টা আমার আর খাইতে হইতো না।
শুনো, মুরব্বীরা মাঝে মাঝে চড় থাপ্পড় দিলে কিছু তাও না, মনোরহন নাই। অন কি দুঃখ লাগে?
ও, একটু ব্যথা আমি পাইছি, ব্যথা হালকা আছে।
আমি যে কানে একটু কম হুনি রে, কি তুমি বুঝতাছো না?
বুঝছি, বুঝছি, আমি একটু পরে বুঝছি। এই থাবড়টা খাওয়ানোর পরে বুঝছি। যদি আগে বুঝতাম তাহলে এই যে থাবড়টা খাওয়ান লাগতো না।
শুনো, এইটা কইলাম গ্রামের পথ না, এইটা আমরার বাড়ির আঙ্গিনা, বুঝছো? এই কথাটি যেন আর কেউ না শুনতারে, তাইলে কইলাম মান ইজ্জত আর কিছু থাকতো না, মনো তাহে যেন।
আমি আস্তে আস্তেই কইতাছি, কিন্তু আপনি যেমনে কইতাছেন পুরাই যে আল্লাহর দুনিয়া সবাই শুনতাছে।
এই, আস্তে কথা কইছি দেখে কি হুদা বিড় বিড় করবা? কিচ্ছু তো হুনি না, খালি দেখা যায়। এটা কি করো? জোরে কও।
নিজে বলা নিজে কানে হুনে না, এখন আবার আমার দোষ দে। এই, এখন আমারে ডাকছেন কি লিগা, ওইটা কোন?
একটা সম্বন্ধ আনন লাগবো।
কার, কার? আপনার ছেলের না মেয়ের?
আমার মাইয়া তো একটু, বিয়া দিয়ালছি কবে, ছেলে সুলে নাই গিয়া। আমার।
আপনি বিয়া করবেন? আপনি? মানে এই বয়সে?
চেহারা যে খারাপ দেখতাছো, আসলে অত খারাপ না, বয়সও বেশি না। চিন্তায় চিন্তায় এরম হয়ে পড়ছে।
বুঝছি আন্টি, আমি পেশাদার ঘটক, পেশাদার ঘটক।
এই, হিরা বা নেশা আইছে, তুমি নেশাদার ঘটক? তুমি না কইবা তুমি পেশা, তোমার পেশা হইছে ঘটক।
ওরে আন্টি, আমি যে আপনারে কেমনে বুঝাইতাম, ওইটা আমার মাথায় ধরতাছে না।
শুনো, জামাই আমার মরছে 20 বছর, একটা মানুষ নাই কথা কনের, সেরি একটা বিয়া দিয়ালছি। রাইতে হিরাবার আমারে বুবাই ধরে, একটা মানুষের লগে যে কথা কইয়াম, গপ সপ করতাম, হেরম একটা মানুষ নাই। জামাই অতদিন পরে আমার বিয়ার কথা কইছে, এটাতে খারাপের কি হইলো? মেয়েরা বিয়া করতে চাইলে খারাপ হয়ে পড়ে, হেরারে কয় হেরার চরিত্র খারাপ। আর ছেলেরা যে বউ মরণের 40 দিনও যায় না, টুপ করে বিয়া করে লায়, তখন তো কেউ কিছু তা কয় না।
আচ্ছা বুঝছি, শুনেন, আমি পেশাদার ঘটক, আমি আপনার বিয়ার ব্যবস্থা করে দিতেছি। টিয়া লাগবো 1 লাখ। আন্টি, আমি যে আপনারে কেমনে বুঝাইতাম, আমার মাথারে কোনো কাজ করতেছে না।
আরে কেমবা সাজাইবে, এটা পরে চিন্তা করন যাইবো, আগে জামাই খুঁজা বাইর হর। কেমবা সাজাইবো, এই চিন্তা অঙ্কুই করে।
এই যে, আমি আপনারে বিয়া করার ব্যবস্থা করে দিব, আমার ঘটকালি ফি এই যে 1 লাখ।
1 লাখ টেকা দিতাম? তো তুমি কি জামাই কিনে আনবা নাহি? তুমি তো আমারে বেচবা।
এই যে এইটা।
বাক্কা 50,000 ওইব। বালা দেখা কইলাম, এটা খুঁজিস বালা দেখা, সুন্দর মুন্দর দেখা।
Young young.
আচ্ছা।